আর আমরা যখন এক বছর আগে এসেছিলাম ওই ফ্ল্যাটটা এখনো মানে তৈরি হচ্ছিলো, রং ফং।
তো তোমরা ভাবছো না সকাল সকাল এরকম কেন সাজ দিয়েছে? তো চলো, hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা ভালো আছো, আর আমি খুব খুব ভালো আছি। আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর এখন আমি আছি কলকাতাতে। তো সকালবেলা নটার সময় ঘুম থেকে উঠলাম। তো রায় এসে আমাকে বললো যে চলো ছাদ থেকে ফুলগুলো তুলে নিয়ে আসি। তো দেখো আগে আগে উঠে গেছে, আর আমার একটু ইচ্ছা করছিল না যে আমি ছাদে যাই। আর এখানে দেখো জগন্নাথকে দুপুরবেলা ভোগ দেবে বলে সেই রান্নাগুলো হচ্ছিলো। আর এখানে জেঠু বলছে সাবধানে যাস, যেহেতু ছাদের রেলিং দেওয়া নেই ওই কারণে। তো যাই হোক, আর রায় দেখো ছাদের সিঁড়িগুলো ছোটো ছোটো, যেহেতু এটা টপ ছাদ ওই কারণে। তো সত্যি কথা বলতে এদের ছাদের গাছগুলো আমার খুব ভালো লাগে। আর কী কী গাছ আছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু ও যেহেতু ওর মা পুজো দেবো ওই কারণে বললো যে ছাদের থেকে সেটা নিয়ে। আর আমার একটু ইচ্ছা করছে না, সবাই আমি ঘুম থেকে উঠে তারপরে কিন্তু রানিংয়ে বেরিয়েছি, কারণ আমার মা এখনও ঘুমটা কাটেনি। তো এই কারণে আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম। আমার খুব কষ্ট হচ্ছিলো যে ছাদে যেতে। আর এখানে মা অলরেডি স্নান করে দেখো জামা কাপড় নেড়ে রেখেছে, কারণ আমি এখনও স্নান করিনি। তো যাই হোক, আর এই দেখো সকালবেলার কলকাতাটা। সত্যি কথা বলতে আমার তো এখানে ভালোই লাগে, বাট বেশি দিনের জন্য না, সাত থেকে আট দিনের জন্য এখানে বেশ ভালো লাগে। তারপরে যখন আট থেকে ন দিন হয়ে যায় তখন আমার মনে হয় যে না, আমার ওই গ্রামটাই ভালো। তার কারণ এখানে বন্ধ বন্ধ মনে হয়। আগেরবার যখন আমি এসেছিলাম না, তখন প্রায় আর চোদ্দো দিনের মাথায় গিয়ে আমি সূর্যের মুখ দেখেছিলাম। আর আমাদের তো গ্রামের বাড়িতে তা হয় না। তো যাই হোক, আর এখানে দেখো আমি ওর সাথে সাথে ফুলগুলো তুলে দিচ্ছিলাম, আর আমি ওকে বলছিলাম যে এই ফুলগুলোর নাম কি। আর আমি রোদের মধ্যে ভিডিও করছিলাম, তো ওই কারণে বুঝতে পারিনি যে ভিডিওগুলো কেটে গেছে কি না। দেখো রায়ের মাথাটা অর্ধেক কিন্তু কেটে গেছে। তো যাই হোক, ফুলগুলো তুলে নিই, তারপরে গিয়ে তোমাদের সাথে গিয়ে আবার দেখা হচ্ছে। তো দেখো, আর এই যে যে নীল বাড়িটা দেখতে পাচ্ছ না, সেটা সেটা ছিল। আর ওই যে সাদাতে ব্লুতে যে বাড়িটা আমি দেখাচ্ছি হাত দিয়ে, ওই বাড়িটা আগের বার যখন আমি এসেছিলাম না, পুরোটা কমপ্লিট হয়নি, জাস্ট তৈরি করছিলো। আর দেখো এক বছরের মধ্যে কিন্তু হয়ে গেছে। ওই বাড়িটার রং হয়েছে নতুন, আর এই এইদিকে কোনো কিছুই হয়নি। আর ওই যে ব্লু কালারের যেটা দেখছো, তখন আমি এক বছর আগে এসেছিলাম, তখন ওই বাড়িটা হয়নি। তার মানে বুঝতে পারছো যে এখানকার প্রমোটাররা কত স্পিডে কাজ করে। আর ওই বাড়িটা কিন্তু আমি যখন আসি তখন হয়নি। তার কারণ এই যে পাশে যে বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ না, একটু পুরনো পুরনো, ওই বাড়িটা কিন্তু ভূত আছে।
যেহেতু আমি এখন অন্ধকার এক ঘরের মধ্যে বসে এডিট করছি, আমার হালকা ভয় ভয় লাগছে, তখন আমি পাশের রুমে থেকেই দেখা যায় এটা। তো যাই হোক, চলো আগে ঘরে গিয়ে তারপর আর আমার মুখটা দেখো কেমন হয়ে গেছে, মুখটা পুরো পুড়ে যাচ্ছে। রায়কে বললাম যে চল তুই, আর সত্যি কথা বলবো আমি এখন এডিট করছি, আমার ভয়েস ওভার দিতে কি গলাটা কেমন একটা হয়ে গেছে, তো জানি না পুরোটা কমপ্লিট করতে পারবো কি না। তো যাই হোক, আর এখানে দেখো আমি রায়কে বলছিলাম একটুখানি মাথাটাকে আমার ম্যাসেজ করে দিই, কারণ ঘুম থেকে উঠে একটু ভালো লাগছিলো না শরীরটা ওই কারণে। তো যাই হোক, চলো তোমাদের সাথে এবার পরে দেখা হচ্ছে। তো আমাকে বলছিলো যে দিদি আর কি কত, আমার বেশ ভালোই মজাই লাগছিলো। ওখানে বললাম যে কর একটু ভালো করে, তো ও বলছে তো করছি, বাট ওকে দিয়ে এটা করা উচিত না, যেহেতু আমার থেকে ছোটো। আরও সকাল থেকে এসে বলছে ভিডিও অন কর, ভিডিও অন কর, ভিডিও অন কর। এবার দেখো চুলগুলো নিয়ে কী করবে, লাস্টে আমি বললাম যে থাক, আমার চুলে লাগছে আর তোর করা লাগবে না, তো ও ছেড়ে দিল। এইবার হচ্ছে দুপুরবেলা স্নান টান করে এই যে এইগুলো হচ্ছে সব জগন্নাথের ভোগ দেওয়া হবে। এখানে কি কি আছে দেখো তোমরা, আলু পটলের তরকারি, শাক, বেগুন ভাজা, আলু ভাজা, লেবু, তারপরে কুমড়ো ভাজা, লাস্টে আলু ভাতে দিয়ে দিল। ওখানে আছে ডাল, চাটনি জগন্নাথ। আর এখানে দেখো জগন্নাথকে ভোগ দেওয়ার জন্য নামা হচ্ছে সবাই। তারপর কিন্তু আমি খেয়ে দিয়ে কিন্তু খাটে শুয়ে পড়েছি। আর এই খাটটায় বাবা থাকে, ওই কারণে একার মতো আমরা তো প্রতিদিন আসি না, ওই বছরে ছ মাসে একবার আসি, তো যে যে কারণে বাবা এখানে ছোটো একটা খাট নিয়ে থাকে, আর আমরা কিন্তু নিচের রুমে থাকি। তো কোন রুমে থাকি তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। আর দেখো দেখতে দেখতে আমার এত ঘুম পাচ্ছে, আমি বললাম যে টাটা, চলো ঘুম থেকে উঠে দেখা হবে। তারপর দেখো গাইস আমি চলে গেছি আমি ছাদে, তার কারণ জানলাতে দেখলাম প্রচুর পরিমাণে মেঘ করেছে, আর মেঘগুলো এত সুন্দর লাগছে, ওই কারণে আমি জাস্ট ছাদে চলে গেলাম।
আর তোমরা জাস্ট দেখো যে কত সুন্দর লাগছে প্রকৃতির দৃশ্য। আমার তো মনে হচ্ছে আমি যে এখানেই থাকি, কিন্তু ঝিরে ঝিরে বৃষ্টিও পড়ছিল। উফ, কী সুন্দর যে লাগছে, আমি তোমাদের কি বলে বোঝাবো। আর এই সাইডটা দেখো, মনে হচ্ছে সেই মেঘেদের মধ্যে ঘুরে ঘুরে মেঘ হয়েছে, এত সুন্দর লাগছে কি বলবো। আমার তো মনে হচ্ছে আমি এখানে থাকি। তার মধ্যে ফুল গাছগুলি হালকা হালকা ফুল ফুটেছে ওখানে। আর ওই যে নিচের বাড়িটা তোমাদেরকে দেখালাম না, ওই বাড়িটা কিন্তু ভূত থাকে। আর আমি এখানে জাস্ট একটু অঙ্গভঙ্গি করছিলাম, তারপর দুটো রিলসও করে নিয়েছিলাম। আর আমি যদি আগে থেকে জানতাম যে এরকম দেখতে সুন্দর মেঘ হয়েছে, তাহলে আমি আরও আগে আসতাম। আর এখানে দেখো মনে হচ্ছে এক কী বলে এটাকে, যাই হোক, মনে হচ্ছে একটা লম্বা দাগ দিয়ে যেন দাঁড়িয়ে আছে। আর ওই দেখো ওখানে কিন্তু ঘুড়ি ওড়াচ্ছিলাম, হট করে প্রথম খুঁজে পাচ্ছিলাম না, তারপরে কিন্তু জুম করে পেলাম। তো যাই হোক, ভিডিওগুলো কেমন লাগলে মানে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। হ্যাঁ, এটা একটু বড় ভিডিও যাচ্ছে, তো আমি চেষ্টা করবো পাট পাট করে দেওয়ার। তো আমি বুঝতে পারিনি ভিডিওটা এতটা বড় হয়ে যাবে, তো যাই হোক একটু ম্যানেজ করে নিও। আর পুরো ভিডিওটা দেখো, একটু রিকোয়েস্ট করে প্লিজ ফলো করো, সাবস্ক্রাইব করো। তোমরা ভিডিও দেখো ঠিকই, বাট ফলো করো না, সাবস্ক্রাইব করো না, কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে না হয়েছে। আর আমি বলতে বলতে সন্ধ্যা হয়ে গেছিলো, আর আমি সন্ধ্যার পর একটুখানি বাজারে গেছিলাম আমি আর মা। আর এই দেখো এইটা হচ্ছে জেঠুদের বাড়ি, এই বাড়িতেই অনুষ্ঠান হচ্ছে। আর আমি একদম ওই তিনতলাতে থাকি। দেখো আমি রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে বাজারে গেছিলাম, বাট অনেকক্ষণ পরে তোমাদের সাথে দেখা হলো। আর দেখো রায় এখানে কী বলবে, রায় ভিডিও করার জন্য দেখো কী বলবে।
তুই ক্যামেরায়
হ্যাঁ, এখানে সব মানে টুনি লাইট করে ভর্তি হয়ে গেছে, মানে টুনি লাইট লাগিয়েছে, বাট কেন লাগিয়েছে?
কেন লাগিয়েছে?
কারণ কারণ এই রথ এসেছে বলে। তোকে বলছি আমি।
আচ্ছা, কাকে বলছিস?
কেন
কিন্তু ক্যামেরাটা না ক্যামেরাটা ঘোলা ঘোলা লাগছে গাইস, এক সেকেন্ড।
না গাই? হ্যাঁ, এখন রথ এসছে বলে এগুলো লাগিয়েছে, নাহলে তো অনুষ্ঠান বাড়ি রাখবেই না।
আচ্ছা, তো চলো এখন আপাতত নিচে যাই, আসো।
হ্যাঁ চল।
তো দেখো এখানে জেঠু গান করছে, আর তোমরা দেখো লাস্টে তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
ওই কৃষ্ণ মূর্তিকে দেখে মহাপ্রভু ওই আমার মাধবেন্দ্রপুরী তার গলা।
তারপরে এখানে আমি আর রায় সিঁড়িতে বসেছিলাম, কারণ আমি নিচে বসি না, আমি সিঁড়িতেই বসি বেশিরভাগ, তো যাতায়াতের জন্য সুবিধা হয়। আর ওই যে পেছনে যে দরজাটা দেখছো না, ওটাই আমি থাকি রাত্রেবেলা। তো এখানে তারপরে অনুষ্ঠান শেষের মুখে সবাই একটু একটুখানি নাচ ফাচ করলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, পেজটা ফলো করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.